আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হবে মজাদার ডিম চপ। তো এখানে আমি দুইটা ডিম নিয়েছি আর নিয়েছি এখানে তিনটা আলু। তো এই ডিম আর আলু লাগবে চপের জন্য। তো প্রথমে আমরা আলুটাকে কেটে নিব। তো আলুটাকে আপনারা এভাবে পিস করে তারপরে কেটে সিদ্ধ দিয়ে নেবেন। তো আমি আলু আর ডিমটাকে একত্রেই সিদ্ধ দিব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো আমাদের আলুটা কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এই আলু আর ডিমটা আমি একত্রেই সিদ্ধ দিব। তো চলুন চুলায় চলে যাই সিদ্ধ দেওয়ার জন্য। সিদ্ধ করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি হাঁড়িতে পানি দিয়ে আমি আলুটাকে এভাবে সিদ্ধ করে সিদ্ধ দিয়েছিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছেন আমাদের আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে চপটার জন্য আলুটাকে কিভাবে রেডি করব সেটাও দেখিয়ে দিব। আমাদের আলুটাকে সিদ্ধ হওয়ার পরে আমরা ছিলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আলুটা এরকম শুকনা থাকবে, পানি পানি ভাব থাকলে কিন্তু চপটা ভেঙে যাবে। তো আর এই তো ডিম দুটোকেও ছিলে নিয়েছি। আর কি কি উপকরণ লাগছে দেখিয়ে দিই। লাগছে আমাদের এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন। আর লাগছে আমাদের এই ডিম চপের জন্য ব্রেডক্রাম। তো আমি ব্রেডক্রামটাও নিয়েছি। আর লাগছে আমাদের এখানে স্বাদ অনুযায়ী দুই ধরনের লবণ নিয়েছি, সাদা লবণ, বিট লবণ, কিছুটা হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো, আর এই তো এখানে জিরা গুঁড়ো। এই উপকরণই হয়ে যাবে। আর আমাদের এখানে লাগবে দুটি কাঁচা ডিম। তো কিভাবে করব সেটাও দেখিয়ে দিব। তো চলুন আমরা চুলায় চলে যাই। এই পেঁয়াজ, আদা এগুলো ভাজার জন্য চুলায় চলে আসলাম। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমরা আদা একত্রে ভেজে নিব। তো এভাবে একত্রে ভেজে নেবেন, তাহলে এই চপটা খেতে খুবই মজা হবে। তো আমি কাঁচামরিচটা একটু পরে দিব। তো এভাবে আমরা হালকাভাবে একটু ভেজে নিব। আমাদের আলুটাও আমরা মুতে নিয়েছি। এখন এই ডিম দুটিকে ফেটে নিব।
তো এভাবে ডিমকেও ফেটিয়ে নিতে হবে। তো অবশ্যই ডিমও ফেটে নেবেন। এভাবে ডিমটাকে ফেটে নিলাম। আর ফ্রিজে যদি ডিমটা থাকে আগেই নামিয়ে নেবেন। তো আমাদের ডিমটা ফাটানো হয়ে গিয়েছে, আলুটাও রেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা এই ডিমটাকে যে সিদ্ধ করে রেখেছি কেটে নিব চপের জন্য। তো এখানে একটি ছুরি নিলাম, ছুরি নিয়ে এভাবে সমান করে এভাবে কেটে নিব চার ভাগ করে। তো দেখতে পাচ্ছেন চার ভাগ করে কেটে নিয়েছি। এখন আমরা আলুটা হলেই চপটাকেও রেডি করে নিব। তো এভাবে আপনারা রেডি করে নেবেন। আর এই যে ডিমটা যে ভেঙে গিয়েছে এটা কোনো সমস্যা নেই, এটা যখন আমরা আলুতে দিব তখনই ঠিক হয়ে যাবে। তো আমাদের আদা রসুন পেঁয়াজ কুচি একত্রে আমরা ভেজে নিলাম। তো ভাজাটাই তো এরকম হবে, এর চেয়ে বেশি করা লাগবে না। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছু শুকনো উপকরণ মশলা। এখানে আছে দুই ধরনের লবণ, বিট লবণ হাফ টেবিল চামচ করে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিব। আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন এভাবে একটু মেখে নিতে হবে খুরসুন দিয়ে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। আর পুদিনা পাতাটা আমরা যখন আলুটা হয়ে যাবে তখনই দিব। তো এখন দিয়ে দিব আমরা যে আলুটাকে মতে রেখেছি, আলুটা দিয়ে তারপরে আমরা এই মশলার সাথে মাখিয়ে নিব। এভাবে যদি আপনার আলু চপ করে নেন, আলুটাকে রান্না করে নেন, তাহলে কিন্তু এই যে ডিম চপটা নষ্ট হবে না, ভালো থাকবে। তো এভাবে আমি সম্পূর্ণই দিয়ে দিব। এখন দিয়ে দিব এই পর্যায়ে কিছুটা শুকনো মরিচের গুঁড়ো ঝালের জন্য।
ঝালটা বেশি খেলে বেশি দিবেন। তো এভাবে আমি 5 মিনিটের মতো আলুটাকে ভেজে নিব মশলার সাথে। 5 মিনিটের মতো আলুটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু আলুটা ঝরে পড়ে যাবে না। কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা চালের গুঁড়িটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু শক্ত হয়ে যাবে। যদি শক্ত করে না নেন তাহলে কিন্তু এই চপটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পুদিনা পাতা আর শুকনো মরিচের গুঁড়ো আরও কিছুটা ঝাল করার জন্য। তো এভাবে লাড়াচাড়া দিয়ে একটু 2 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের আলুটা। তো এই পর্যায়ে দিয়ে দিব এখন পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে কিন্তু ফ্লেভার খুবই ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিম চপের জন্য আলুটা রেডি করে নিলাম। তো এখন আমরা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু শক্ত হয়ে গিয়েছে আলুটা। আর যদি একটু পানি পানি ভাব থাকে তাহলে কিন্তু সেটা ভেঙে যাবে। তো এখন আমরা নামিয়ে নিব। চপের জন্যই তো আলুটা রেডি হয়ে গিয়েছে। আলুটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমরা চপগুলো তৈরি করে নিব। আর এই তো ডিমটার ভিতরে এখন আমরা দিয়ে দিব সামান্য একটু লবণ। অবশ্যই লবণ দিয়ে দিবেন। তো লবণ দিয়ে ফেটে নিতে হবে। তা আগে ফেটে রেখে দিবেন, তারপরে যখন চপটা তৈরি করার আগে লবণ দিয়ে দিলেই হবে। তো এখন এইভাবে আমি আলুটাকে রেডি করে নিব। এইভাবে দেখতে পাচ্ছেন আমাদের আলুটা কিন্তু আমরা যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি সেজন্য শক্ত হয়ে গিয়েছে। তো এইভাবে গোল করে নিব। তো এরকমভাবে গোল করে নিয়ে তারপরে আমি কিভাবে চপটা তৈরি করব দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে।
তো বড় একটি ছেনি নেবেন। তো এখন এখানে আমি এই তো ডিমটা দিয়ে দিব, দিয়ে তারপরে এভাবে আলুটাকে দিয়ে এখন উপর দিয়ে আরও কিছুটা আলু দিয়ে দিব। এই তো এভাবে দিয়ে দিবেন। দিয়ে এভাবে আমরা সুন্দর করে ডিমটা যাতে বের না হয় এভাবে মতে নিব। তো দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু বের হয়ে যায়নি। তো এভাবে আমরা প্রথমে বানিয়ে নিব, তারপরে কি করব সেটাও দেখিয়ে দিব। তো এভাবে একটি হয়ে গেল। এখন এই তো আমি আরও কতটুকু আলু নিলাম, নিয়ে এভাবে একটু গোল করে তো আরও একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আরও কিছুটা আলু এভাবে উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে সমান করে এভাবে আগের মতনই নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা চপ কিন্তু হয়ে গিয়েছে। এটা করা কিন্তু খুবই সোজা। তো এভাবে আপনারা বানিয়ে নেবেন। তো এখন আমরা আবারও রেখে দিব। তো আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো এভাবে ডিমটা দিয়ে দিলাম। দিয়ে সেমভাবেই এভাবে সম্পূর্ণ চপগুলোই তৈরি করে নিতে হবে। তো এভাবে আমি সম্পূর্ণ চপগুলো তৈরি করে কিভাবে ডিমে ডুবাবো সেটাও দেখিয়ে দিব। তো একে একে সবগুলো চপই আমরা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা ভেজেও নিব, কিভাবে ভাজবো সেটাও দেখিয়ে দিব। তো চলুন আমরা চুলায় চলে যাই এই ডিম চপটা ভাজার জন্য। ডিম চপটা ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি একটি কড়াইতে তেল দিয়েছি। তো আপনারা তেলটা এরকম দিয়ে গরম করে নেবেন। তো এখন চপটা দিয়ে দিচ্ছি। তো এভাবে চপটাকে দিয়ে ভেজে নেবেন, আর বেশি চুলার হিটটা বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু চপটা উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে হবে না। তো এইভাবে আমি চপগুলোকে ভেজে নিব, আর কীরকম হবে ভাজাটা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। পাচ্ছেন আমাদের চপটা কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছিলাম। তো এরকম কালার চলে আসলেই নামিয়ে নেবেন। তো এখন আমি এই অপর সাইডটাকে এভাবে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে ভাজা হয়ে গেলে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো আমাদের ডিম চপটা কীরকম হলো। তো এই দেখতে পাচ্ছেন যে সেটটা কালার হয়েছে সেটটা আমি উল্টিয়ে দিয়েছি, এখন বাকি সেটটাও উল্টিয়ে দিলাম। আর যেহেতু এটার ভিতরে আমরা ডিম দিয়েছি একটু ফুলে উঠবে। তো এভাবে আপনারা চপটাকে ভেজে নেবেন। তো আরেকটু হলেই আমরা নামিয়ে নিব। তো এখন কালারও চলে এসেছে, দেখতে পাচ্ছেন ভাজাও হয়ে গিয়েছে। তো এখন আমরা নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো আমাদের ডিম চপটা কেমন হলো। ফিরে আসলাম পরিবেশন নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিম চপটা কেমন হয়েছে। তো এখন কিছুটা শসা দিয়ে দিব। তো এভাবে আপনারা কিছুটা শসা দিয়ে দিবেন। এই রমজানে এরকম মজাদার ডিম চপ তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখন একটি চপ আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো কেমন হলো ভিতরটা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কেমন হয়েছে। তো আমাদের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।